যারা চা খেতে পছন্দ করেন তাদের জন্য সকাল বা বিকেল লাগে না, এক কাপ পারফেক্ট চাই পারে আপনার সারাদিনটা সুন্দর করে দিতে। আজকে তৈরি করে দেখাচ্ছি ক্যারামেল চা। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ক্যারামেল চা যেহেতু বানাবো, প্রথমেই আমাদের ক্যারামেল বানিয়ে নিতে হবে। আমি এখানে দেড় চা চামচ পরিমাণ চিনি ব্যবহার করেছি এবং খুবই সামান্য পানি দিয়ে ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আপনি যদি চায়ের পরিমাণটা বেশি করেন সেক্ষেত্রে ক্যারামেলের পরিমাণটাও বাড়িয়ে দিতে হবে। আমি আমার জন্য শুধু এখানে এক কাপ চা বানাবো, সেই অনুযায়ী আমি ক্যারামেলটা করেছি। আর এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে ক্যারামেলটা পানির সাথে মিক্সড করে নিতে হবে। পানি দেওয়ার পরে দেখবেন আস্তে আস্তে কিন্তু এই ক্যারামেলটা পানির সাথে মিক্সড হয়ে যাচ্ছে এবং এরকম একটা কালার চলে আসবে। প্রায় এক দেড় মিনিট মতো জাল করেছি, তারপরে দুধ দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ। দুধটা দেওয়ার পরে আরও তিন চার মিনিট মতো আমি জাল করে নিয়েছি, ক্যারামেলটা যাতে দুধের সাথে খুব ভালো মতো মিক্সড হয়ে যায় এবং তখন কালার কিছুটা এরকম চলে আসবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চা পাতা, আর আমি প্রাণের চা পাতা ব্যবহার করেছি। একটু ভালো মানের চা পাতা ব্যবহার করলে কিন্তু চায়ের টেস্টটা ভালো আসে। আর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চা পাতা দিয়েছি। চা পাতা দিয়ে একটু ভালো মতো জাল করে নিতে হবে। আমি একটু স্ট্রং চা খেতে পছন্দ করি, এজন্য চা পাতার পরিমাণটা এক টেবিল চামচ দিয়েছি। আর আপনারা যদি হালকা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চা পাতার পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আমি জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত চায়ের খুব সুন্দর একটা কালার চলে আসছে। আরও চার পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু চায়ের রঙটা খুব সুন্দর এসেছে, কারণ চায়ের লিকারটা এখন দুধের সাথে খুব ভালো মতো মিক্সড হয়ে গেছে। চা খুব ভালো মতো জাল করে না নিলে কিন্তু চা খেতে ভালো লাগে না। একটু সময় নিয়ে জাল করলে চায়ের রঙটাও সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। আমরা এখানে কোনো চিনি ব্যবহার করছি না, কারণ এখানে আমরা ক্যারামেল ব্যবহার করেছি। ক্যারামেলের মিষ্টিটাই চায়ের মধ্যে চলে আসবে। আর এই যে চা এখন আমি ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর রং এসেছে। আর এরকম একটা মাটির কাপে সার্ভ করেছি। সকাল বা বিকেলে এরকম পারফেক্ট এক কাপ ক্যারামেল চা কিন্তু আপনার দিনটাকে সুন্দর করে দিতে পারে।